নির্বাচনে যদি ঠিকঠাক ভোট হয়, যদি মানুষের কাজের নিরিখে, ভালোবাসার নিরিখে এবং কে বাংলাকে আগলে রেখেছে সেই নিরিখে যদি ভোট হয়, মমতা ব্যানার্জি আগের থেকে অনেক অনেক বেশি ভোটে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি
কি বললেন দেব? অভিনেতা দেব তথা তৃণমূল কংগ্রেসের সাংসদ, ঘাটালের সাংসদ দেব কি বললেন? যদি ঠিকঠাক ভোট হয়, কাজের নিরিখে ভোট হয়, তাহলে দিদি অর্থাৎ মমতা ব্যানার্জি আবার চতুর্থবারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী। ঠিকঠাক ভোট বলতে ভোট কি ঠিকঠাক হয় না? বিরোধীদেরও তো অনেক বছর ধরেই এই প্রশ্ন করে আসছে। এবার শাসক দলের মনোনীত নির্বাচিত নেতা তিনি এই দাবি করছেন যদি ঠিকঠাক ভোট হয়, মানে বিরোধীরা তো অনেকবার বা বারবার এই প্রশ্নই করেন যে ঠিকঠাক এ রাজ্যে ভোট হয় না, নির্বাচন করানোর মতো এই রাজ্যে সুষ্ঠু পরিবেশ নেই। এবার শাসক দলের নির্বাচিত নেতা, তার মুখে এই প্রশ্ন কেন? যাই হোক, সে বিষয়ে যাচ্ছি না। তাহলে কি তৃণমূল কংগ্রেস ধরে নিয়েছে যে এইবারের বিধানসভা নির্বাচনে তারা বিরোধীদের তুলনায় অনেকটা এগিয়ে? তাদের কিন্তু কথা বা ভাবনাগুলো কিন্তু এগুলোর পরিচয় দেয়। তৃণমূল কংগ্রেস এবার বিধানসভা ভোটে 2021-এর তুলনায় কি অনেকটা এগিয়ে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।